প্রকৃতির দৃশ্য দেখতে কার না ভালো লাগে, চারিদিকে মনে হয় প্রকৃতির ছায়া পড়ে আছে। আমাদের বাড়ির সামনে এই বাঁশঝাড়গুলো দেখা যাচ্ছে। বিকেলবেলা আমরা একটু সবাই মিলে হাঁটতে বের হলাম। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট একটা নদী আছে, নদীর পাড়ে চলে আসলাম। এই নদীতে আমাদের অনেক শৈশব পড়ে আছে। ছোটোবেলায় আমরা এই নদীতে অনেক গোসল করছি, অনেক মাছ ধরছি, অনেক মজা করছি। নদী দেখলেই যেন মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা। এখন নদীতে অনেক কচুরিপানা, নদীতে তো পানি দেখাই যায় না। তো এই তো সামনে একটা ছোট্ট একটা বাঁশঝাড় দেখা যাচ্ছে, আর এই বাঁশঝাড়ের পাশেই একটা নতুন করে মাদ্রাসা তৈরি হচ্ছে। মাদ্রাসার কাজ চলতিছে। তো সবাই দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসা যেন ভালোভাবে কাজ সম্পন্ন করতে পারে, সবাই এই দোয়া করবেন। আমরা যখন ছোট ছিলাম তখন অনেক দূরে যাওয়া লেগেছিল হেঁটে, অনেক দূরে যাচ্ছিলাম পড়তে। এখন আমাদের বাড়ির পাশে মাদ্রাসা তৈরি হচ্ছে, দেখে তো অনেক মন ভালো লাগছে আমাদের, যে আমাদের বাড়ির পাশে এরকম একটা মাদ্রাসা হবে। বেশ কিছুদিন আগে ছিল এখানে একটা টিনের ছিল, ওইটা ভেঙে দিয়ে এখন নতুন করে তৈরি করেছে ইটা দিয়ে। তো এই তো দেখেন কত সুন্দর লাগতেছে, তৈরি হলে দেখতে আরও ভালো লাগবে। আর এই মাদ্রাসার সামনে আছে নদী, তাহলে তো আরও ভালো লাগবে দেখতে। তো আমরা এখন যাচ্ছি মাঠের দিকে যাব এখন আমরা, আবার হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই তো দেখেন সামনে আমার ফুপু যাচ্ছে, আর পিছনে তো আরও বাহিনীরা আছে আমার পিছনে। তো যাইতে যাইতে আমরা গল্প করিচ্ছি, যাইতে যাইতে এই যে হঠাৎ করেই চোখে একটা পড়ে গেল কাঁঠালের গাছ। তো এই কাঁঠাল গাছের একটু ভিডিও করলাম। তো এই তো আরেকটা জিনিস দেখেন, আমাদের এলাকাতে এটা হয়, এটাকে আমরা পাতি বলি। এটা শুকানোর পরে এটা দিয়ে বিছানা বোনানো হয়। তো কার এলাকায় এই পাতি দেখা যায় অবশ্যই সবাই জানাবেন। আর এই তো দেখেন চারিদিকে যেন কত সুন্দর প্রকৃতির দৃশ্য। তো আমি একটু গুনগুন করে গান গাচ্ছিলাম আর রং ঢং করেছিলাম। আর ওই তো আমার ফুপু যাচ্ছে সামনে। এই তো চারিদিকে সবুজে ঘেরা, কেমন লাগছে আমাদের গ্রাম অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো হাঁটতে হাঁটতে এই যে দেখেন ভুট্টার খেতে আসলাম। এখন ভুট্টা নিয়ে সবাই উঠে নিয়ে গেছে, এখন শুধু পড়ে আছে ভুট্টার গাছগুলো পড়ে আছে এখন। তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি আম্মু আমার খালা পিঠা ভাজিচ্ছে। তো এই পিঠা আমাদের এলাকাতে তেল পিঠা বলে, কার এলাকায় কি বলে এই পিঠাকে অবশ্যই সবাই জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।